হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে শেয়ার করব ইসলামের ইতিহাসের এক বীর পুরুষের কাহিনী। এই কাহিনী অনেকের অজানা। এটি শুরু হয়েছিল দক্ষিণ ভারতের মাইসুর রাজ্যে, যেখানে শাসন করতেন একজন অদম্য বীর TIPU SULTAN. 18 শতকের শেষ ভাগ। ভারতের আকাশে তখন যুদ্ধের আগুন জ্বলছিল। তলোয়ারের ঝনঝনানি আর কামানের গর্জনে চারপাশ কেঁপে উঠছিল। সেই ভয়াল সময়ে দাঁড়িয়েছিলেন এক মুসলিম শাসক। তার নাম TIPU SULTAN. তিনি বলতেন, বাঘ হয়ে একদিন বাঁচা, গাধা হয়ে 100 বছর বাঁচার চেয়ে শ্রেষ্ঠ। TIPU SULTAN শুধু একজন রাজা ছিলেন না, ছিলেন উদ্ভাবকও। তিনি বিশ্বের প্রথম যুদ্ধ রকেট ব্যবহার করেছিলেন। তার রকেট দেখে ব্রিটিশ সৈন্যরা আতঙ্কে পিছিয়ে যেত। ব্রিটিশরা বিশাল বাহিনী নিয়ে মাইসুর আক্রমণ করল। TIPU SULTAN জানতেন হয়তো আর বেঁচে ফিরবেন না, কিন্তু তিনি কখনো পিছু হটেননি। শেষ মুহূর্ত পর্যন্ত যুদ্ধ করে গেছেন। শেষ লড়াইয়ে তিনি আহত হলেন, কিন্তু তলোয়ার ছাড়েননি। শেষ রক্তবিন্দু পর্যন্ত যুদ্ধ করে শাহাদাত বরণ করলেন। তার জীবন শেষ হলেও তার সাহস অমর হয়ে রইল। আজ TIPU SULTAN নেই, কিন্তু তার শিক্ষা আজও জীবিত। তিনি স্বাধীনতার প্রতীক, একজন অমর বীর। আমরা সবাই তার কাছ থেকে শিখতে পারি, স্বাধীনতার জন্য লড়াই কখনো থামে না।
Subscribe to my channel.